ঝাড়ে নাম ভাই এই নৈমুদ্দিন আসিয়া পাঁচ শত টাকা দিল দান মসজিদে লাগিয়া মসজিদের বাকি আছে শুনিয়া কানেতে দিল পাঁচ শত টাকা প্রভু মসজিদ বানাতে ও গো আল্লাহ দয়াময় দয়া প্রকাশিয়া জীবনের ভুল ত্রুটি ভাইয়ের দিয়ে গো মিটাইয়া যে আশায়তে যে নিয়তে করে গেল দান উচ্চ আশা তুমি তার করিয়ে পুরান কাটরে তোমার কাছে করি প্রার্থনা জীবনের মেরুদণ্ড তুমি ভাঙিও না রব্বানা তাকাবাল মিন নাইন কান্ত স্বামী আল্লাহুমা আমিন আমিন মনিরুলের মাথা যান কোথা যে ছিল শত টাকা তবু যে মুজি দিতে দিল তার দান আল্লাহ তুমি করিও গ্রহণ নাকি আল্লাহ দিও তাকে মনের মতন ওগো আল্লাহ দয়াময় দয়া প্রকাশিয়া জীবনের ভুল ত্রুটি দিও ইয়া তোমার নিকটে প্রভু তুলি দুই হাত স্বর্ণ হাত ফিরায়ও না তুমি তাকে মাসি দূরে এক টাকা মাছে ধরে পিতা ওই পিতারও লাগিয়া দিল শত টাকা প্রভু এখানে আনিয়া আজ দেখো তার পিতা আজ বাথ নাতে শুইয়া নীরব নগরেতে আজ আছে গো পড়িয়া পিতার নামেতে আজ করে গেল দান পিতা তার দুনিয়াতে নাই বর্তমান সেই পিতার জন্য আজ দিল শত টাকা নেকির খাতাতে তুমি না রাখিও ফাঁকা আর দোয়া করি মলা এলা রব্বানা কবরেতে দিও তুমি মকমল বিছানা লাখ মামেন মাহমুদ নাম দেখো মাহমুদ নাম দেখো দিলো দুই শত টাকা দুই নেকি রোখা তুমি না রাখিও ফাঁকা পুরনো করে দিও তুমি নেকি রোখা তা তার এই দুয়া করি মোলা নিকটে তোমার ওগো আল্লাহ দয়াময় দয়া প্রকাশিয়া জীবনের ভুল ত্রুটি দিয়ে মেটাইয়া অপরন্ত দয়া তোর সীমা শেষ নাই দয়া দানে পার করো তুমি দয়াময় কালের করাল তুমি উদ্ধারিয়া নিয় দাম্পত্য জীবন তুমি সুখের করিয়া সুখের হালাতে তুমি রেখ সর্বদাই এই দুয়া করি মোলা তোমারই দর গাই আল্লাহ মামেন

আর জন্য আজ প্রভু করে গেল দান দিয়ে গো দিয়ে গো তুমি জান্নাতি আদন সাগিরা কাবিরা আর জাহেরা বাতে না মাফ করে দিও তুমি জীবনের সব গুনা ও গো আল্লাহ দয়াময় দয়া ও গো আল্লাহ দয়াময় দয়ারি ভান্ডার ওনা আসে পুরসে রাতে করে দিও পারলা মামে লেখেন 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 একটু বললাম লেখেন খালি লেখিতে থাকেন কেন একটা মাঝে মাঝে গদল না বললে দিবে না যদিও সকাল লয় তবু সকালের ব্যাপারে একটা গজল বলছে খুব ভালো লাগবে বুঝতে পারলেন সকাল হলো শুন রে আজান সকাল হলো শুন রে রাজা রে বিছানা ছাড়ি মসজিদে আই দিনের কাজে ভুল রে দারি সকাল হলো রে আজান উট রে বিছানা ছাড়ি মসজিদে আই দিনের কাজে ভুল রে ধিয়ারে নামাজ পড়ে দুহাত তুলে ওযু করে ফাল রে ধুয়ে নিশিতা দের ওযু করে ফাল রে ধুয়ে

হাবিবুল্লাহ নমুসলিম হাবিবুল্লার মারফতে আপনাদের মসজিদের জন্য বড় অনুদান বলা চলে পাঁচ হাজার টাকা ইতিপূর্বে ইতিপূর্বেও পাঁচ হাজার টাকা দিয়েছিল এবার যদি আমরা এই যুগরের মানুষ যদি আমরা সবাই পাঁচশো করে টাকা না দেই ও তো পাঁচ হাজার টাকা লাগবে না সাড়ে চার হাজার টাকা মাপ তারপরেও যদি পাঁচশো করে যদি টাকা না দেয় তাহলে আমাদের থেকে বোধ কপাল পোড়া আর মুর্শিদাবাদে একটাও নাই হ্যাঁ হাজি ভাবছেন যে আপনার পাঁচশো টাকা করে দিলে কমে যাবে কমে যাবে না তিনশো টাকা কেজি আমি গোশ খেতে পাচ্ছি গো তিনশো টাকা কেজি প্রতি বুধবার গোস খেতে পাচ্ছি। তো কেউ আবার এক কেজি কেটে না পাঁচ কেজি পর্যন্ত করছে তা পাঁচ কেজি কিনলে কত হবে তিন পাঁচা পনেরোশো হ্যাঁ তো আপনাদের পনেরোশো টাকাও লাগবে না জি পাঁচশো করে টাকা দেন কেন হ্যাঁ এত বখিলি পুনামু করছেন কেন মসজিদে শোনেন একটা হাদিস মসজিদ যদি আপনার আপনার বাড়ি অপেক্ষা আপনার বাড়ি অপেক্ষা মসজিদ যদি আপনার ঘৃণিত থাকে বাড়ি অপেক্ষা মসজিদ যদি আপনার কমজোর থাকে কাল কিয়ামতের মাঠে জবাব লাগবে আপনাকে মসজিদ যদি আপনার আপনার মসজিদ অপেক্ষা বাড়ি যদি আপনার সুন্দর হয় আর আপনার বাড়ি অপেক্ষা মসজিদ যদি অতীব সুন্দর না হয় কাল কিয়ামতের মাঠে আপনাকে জবাব লাগবে যে বাড়িকে তো সুন্দর করেছিল হ্যাঁ বাড়িতে তো রং জং তারপর এসি বিভিন্ন রকম বৈশাল আর তোমারই মসজিদের তোমার বাড়ির ওয়াট্টারিকার জন্য মসজিদের আওয়াজ বাইরের দিকে যায়নি হ্যাঁ তো জবাব লাগবে তো আসেন জবাব থেকে হ্যাঁ জবাব থেকে আল্লাহর কাছে এড়াতে পাঁচশো টাকা করে দেন না ওগো মেয়া ছেলে মানুষ গেলেন হ্যাঁ ওগো মহিলারা আপনারা দেন কেন গো ওই যে মমতা কি দিচ্ছে আপনাদেরকে এক হাজার টাকা করি গো পাঁচশো টাকা করে দিছিল এক হাজার টাকা দিয়েছে দিতে পারলেন এবার যদি আপনারা পাঁচশো টাকা করে দেন তাহলে দেড় হাজার টাকা করে আপনাদের ঢুকে যাবে অটোমেটিক দেখবেন হ্যাঁ একবার দেন তো হ্যাঁ পাঁচশো টাকা করে মা বোনেরা আমার আমি মায়েদের কাছে অনুরোধ করছি আপনাদের পাড়ার মসজিদ আমি শুনলাম এই মসজিদে দুতলা হবে নাকি গো এই মসজিদ হবে দুতলা তা দুতলা মসজিদ কেন করবে জানেন আপনাদের জন্য মানে আমাদের এক নম্বর জুমা মসজিদে পাঁচ অক্ত মেয়েরা নামাজ পড়ছে আমাদের এক নম্বর জুমা মসজিদে মহিলারা পাঁচ অক্ত নামাজ পড়ছে